ফাইনাল লুক দেখো কত। চলো চলো এখন এদিকে কেক, হ্যাপি বার্থডে, মাথা দেখো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে বাড়িতে অনেক লাইটিং টাইটিং করা হয়েছে, যেহেতু কালকে বোনের বার্থডে বলে কথা, আর আজকে ঘরে একটু লাইটিং হবে না সেটাও হতে পারে। আর কত সুন্দর ডেকোরেশন করেছি কি না করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তার থেকে বড় যে জিনিসটা রয়েছে, রাত বারোটার সময় হতে চলেছে ধামাকা, যেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে রাত বারোটার সময় কি ধামাকা হয়, যেটা বোনও জানে না। অ্যাকচুয়ালি আমরা আমাদের আমাদের প্ল্যান ওটা। তো এখানে এই যে ঘরে লাইটিং টাইটিং একটু দেখে নাও, চারি সাইডে লাইটিং হয়ে রয়েছে। পূজা কিছু বলতে চাস? ব্যাস খালি এইটাই, আর কিছুই না। আর এদিকে রয়েছে স্বাতি, হ্যালো। তো এখন তোমাদের আমি দেখাবো যে ঘরে কত সুন্দর ডেকোরেশন হয়েছে, সেটা দেখো একটু বেলুন দিয়ে, ও দেখো কত সুন্দর সাজিয়েছে এটা। আর এই যে বার্থডে ম্যাডাম, কালকে সকাল পুরো মানে সকালটা হলেই বোনের বার্থডে যেহেতু, ও কত খুশি।
বুড়ি আছে, খুশি গেছে, মেরে জিন্দগি কে और एक साल খতম হোনে वाले है।
এদিকে এদিকে এদিকে, হ্যাঁ
আমার জীবনের আর একটা বছর কমে যেতে চলেছে, তো খুশির কি আছে ভাই?
তাই নাকি? তারপরও বোন আজকে মানে ভিডিও শুট করবে বলে অনেক কিছু নিয়ে এসেছে, জামা প্যান্ট। যেহেতু আজকে কালকে বার্থডে, ওর জন্য আজকে একটু তাড়াতাড়ি মানে ডেকোরেশন, হ্যাঁ ডেকোরেশন,
না, আজকে আমি রিলটা শুট করে রাখছি, একটু সবাই কালকে আসবে, এনজয় করবো। আমি ওই ঝামেলাটা চাইছি না যে সবাই বসে থাকবে আর আমি এখানে রিল শুট করবো, আমি ওটা চাই না।
ওর জন্য আগে থেকেই আজকে সবকিছু মানে রিলস টিলস গুলো বানিয়ে নেবো, ওর জন্য আগে থেকে ডেকোরেশন করা হয়েছে। তো চলো আমি এখন একটু বেরোবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে বাজার থেকে এসে। যেহেতু রাত্রিরে হবে ধামাকা, তার জন্য কিছু জিনিস আনতে যাবো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, যেহেতু রাত রাত্রি একবারেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো পরে আমি ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এখানে এই যে বোনের বার্থডের জন্য এই যে সব কিছু, যেহেতু বার্থডে আজকে না, বার্থডে কালকে, কিন্তু আজকে শ্যুটের জন্য দেখো কত কি করা হচ্ছে। এটা কি রেড ওয়াইন? রিমি একটু রিমি একটু
হ্যাঁ, এখনই দুজনে চেয়ার্স হবে, তাই তো দিদি?
এখানে রয়েছে রেড ওয়াইন, দেখো লাল লাল টকটক।
না না, ওটা রেড ওয়াইন, ওটা আলতা।
ওটা জাস্ট বুদ্ধি করা হয়েছে, যেহেতু ওয়াইন টাইন আনা হয়নি, ওর মধ্যে জল আর জলের মধ্যে রয়েছে আলতা, যেটা বুদ্ধি খাটিয়েছি, তোমরাও পারলে একবার করতে পারো। এই যে হচ্ছে লুক, দেখো কত সুন্দর, আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। এখন এখন যেহেতু বোনের বার্থডে তোমরা সবাই জানো কালকে, তো আজকে রাত বারোটার সময় তোমাদের বলেছিলাম কিছু
यहाँ पर मारो,
এটা দূরে যা।
সারপ্রাইজ দেবো, ওর জন্য দেখো এই ছাদের পরে এখন আমরা সবকিছু রেডি করছি, কি করি কি না করি সবকিছু তোমাদের সাথে
इधर मारोगे नहीं, नहीं खुलेगा, मारो तो सही कुछ।
আরে ইডিট তলে দিয়ে দাও, ঠিক হয়ে যাবে না।
শেয়ার করবো, দেখতে থাকো।
ইডিট তলে দিয়ে দাও দিদি,
यहाँ कुछ मारो, यहाँ कुछ मारो। मैंने शौबिक के बर्थडे पे करवाया था, इसलिए मेरे को याद।
এডিট তলে দিয়ে দিও।
बाबा बाबा मैंने ऐसा ही करवाया
ব্যাস,
গুনো নেই, গুনো গুনো নেই।
था।
না ঠিক আছে, হয়ে গেছে, চল।
ওই জায়গাটা अब यहाँ
এই যে আমার বোন এক ঘন্টা ধরে মেকআপ করছে, এখনো অবধি মনে হয় হয়নি। হয়েছে?
এক ঘন্টার ন্যাচারাল টাইম है ना,
হ্যাঁ, তার মানে এক ঘন্টার বেশি হয়ে গেছে তাই?
बल्कि एक घंटे से ज्यादा लगता है, घंटे में हो गया है,
হ্যাঁ
तीन घंटा लगता है।
হ্যাঁ, এক ঘন্টার বেশি, মিনিমাম দু ঘন্টা তো হয়েই গেছে।
तो दबाओ
রেডি হচ্ছে তখন থেকে, জানি না কখন রেডি হয়ে উঠবে। পুরোপুরি রেডি হয়ে গেছিস কি এখনো বাকি আছে?
একটু বাকি আছে কানের টানের।
কি বাকি আছে? আচ্ছা, কানের টানের বাকি আছে। তো এই যে ফাইনাল লুক, একটু ঘোর দেখি। ঘুরতে পারবে না, মানে নিচে এত বড়, দেখো নিচের ড্রেসটা দেখো এত বড়, ওর জন্য ঘুরতে পারবে না। সতী কিছু বলতে চাস?
बस हम खुश हैं,
কিস কা কিস বাত কা?
हमको इतना कुछ नहीं करना पड़ता।
बहन की बर्थडे है।
<laughs> हाँ ये बात भी है, मैं बर्थडे मनाने आई हूँ ना स्पेशली इतनी दूर से।
হুম হুম আহারে। আর এখানে আর একটা জিনিস বসে দিই, আমার বোন তো রেডি হচ্ছে, আর বিশ্বজিৎ দা এখানে বসে বসে বোরিং হচ্ছে তখন থেকে, যে কখন রেডি হয়ে আসবে, তাই তো বিশ্বজিৎ দা?
বার্থডে কুইন বলে কথা, একটু তো সাজতে সময় লাগবেই।
হ্যাঁ, তাহলে তুমি যতক্ষণ সাথ দিয়ে দিচ্ছ তাহলে আরো দু ঘন্টা বসে থাকো, তাহলে আর করার কিছু নেই।
অবশ্যই অবশ্যই, সবাই দেখবে তো, ভালো করে সাজতে হবে তো।
হ্যাঁ, তো এদিকে যে সবকিছু রেডি টেডি করে এদিকে বসে রয়েছে, আর আমরা তো উপরে সবকিছু রেডি করছি, তোমরা দেখতেই
হ্যালো,
हो रहा है।
পাচ্ছ, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর এই যে তাজ, ও কুইন দেখো, এই দেখো,
हाँ
इसको कुछ बांध दूँ?
আহা বাস, আহ সেই লাগছে, সেই সেই।
छोड़ो, Thank you.
তো তোমরা কমেন্ট করো কেমন লাগছে বোনকে। তো এই যে ফাইনালি রেডি হয়ে চলে এসেছে, যেখানে এখন ভিডিও টিডিও শুট হবে, তাই তো?
Yes,
ও তো এইদিকে দেখো, এই যে মিন্টু দা বাইন পিওগে বাইন, হ্যাঁ চালাচ্ছি আজকে।
पूरा एकदम नहीं में महीने वो सात सौ रुपये वाला।
হ্যাঁ, তো এই যে একদম ফাইনাল লুক দেখো কত সুন্দর লাগছে, ও সেই লাগছে সেই, মানে কি বলবো আর কিছু বলার নেই।
हाँ
তো চলো,
इसका
তো দেখো এখানে কত কি হয়,
Three two one,
blog বানানো নেবে আমার কোনো গান
তো কত কি হয় দেখো
ready?
गाना भी चलाना पड़ेगा।
Facebook ভিডিও বানাতে, ব্লগ বানাতে না, ব্লগটা পরে কথা বলে দেবো।
এক মিনিট এক মিনিট এক মিনিট,
এখানে আর কত কি রঙ্গ করবে
আমি কি সাইডে না এসে থাকবো?
না ঠিক আছে, ভালো লাগবে ওর সাথে।
বাপরে। মা তোমার কেমন লাগছে দেখে? ভালো লাগছে?
Ready, three two one go.
তো দেখো,
এই
आ, वो टेढ़ा हो गया।
এক মিনিট,
তো দেখো এদিকে
hold hold hold, ready, three two one go.
hmm
তো আমার বোন আজকে মদ খাচ্ছে, এই মদ না বাইন। দেখো মিন্টু তো এখানে ধরা শিখিয়ে দিচ্ছে, এ দেখো ও ধরা শিখিয়ে দিচ্ছে,
ये ये दोनों लास्ट में रहेगा। ये
এ
हाँ
হ্যাঁ এই দেখো এখন বাইন ধরা শিখিয়ে।
আমি খাইতেও জানি না, ধরতেও জানি না।
এরকম নিচ থেকে না, এরকম তোলো। হুম হ্যাঁ হ্যাঁ, চলো রেডি।
হ্যাঁ
যতবারই করছি মুখে একটা হাসি থাকে যে দেখো দেখো কোনো ব্যাপার না, তাই তো।
তবে এর জন্যই তো আসা।
হ্যাঁ
তো এখানে ক্যামেরাম্যান দেখো বিশ্বদা রয়েছে, এদিকে মিন্টু দা,
আমার মিন্টুদা ক্যামেরা ধরছে আজকে।
তিন তিনজন ক্যামেরা ধরে দাঁড়িয়ে রয়েছে।
মিন্টুদার পার্ট টাইম জব।
হ্যাঁ তো এখানে সবাই ক্যামেরাম্যান ধরে রয়েছে দেখো।
ना दीदी आप पकड़ाना, मेरा है बहुत लंबा लंबा है।
নে এদিকে এখন সোয়াতি সেল ফাটাবে।
मैं नहीं फटाऊंगी,
চলো রেডি,
फेंको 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 इसे।
फटा
চলো রেডি।
এখন দেখো ফটো একজন, না আমি কোনাতে সরে যাচ্ছি না
दोनों हाथ से कैसे करते? छोटा सा है ना।
চলে যাতে एंगल नहीं मिल रहा है मेरे को अच्छा का।
না। তো এদিকে এই যে,
ये
হ্যাঁ
তো দেখো এদিকে কত কি করতে। রিমি তোর বার্থডে এরম করবি তো? না।
চলো রেডি, যাই। Three two one go.
ओए तेरा हो गया।
লাল হয়ে গেল কেন? লাল হচ্ছে না, লাল হচ্ছে না বাবা, আমি ক্যামেরা বুঝি নাকি?
Ready? না না ঠিক আছে, এটা অন্যটা, এটা সেই মানে হ্যাঁ হ্যাঁ
ওটা আমি আনিও নি।
তো এখানে বেশি কিছু বেরোলো না, অল্প অল্প বেরিয়েছে। হ্যাঁ
আর একটু দূরে গিয়ে
এদিকে দেখো ফটো তুলতে কত অ্যাঙ্গেল নিয়েছে।
प्रोफेशनल।
লাইক বেস্ট ফটো यार।
তো দেখো, ও দেখো মিন্টু এখন ফটো দেখাবে দেখো,
जाओ।
अरे यार
ও সেই ফটো।
नहीं अच्छा बना, अच्छा खींचा।
তো চলো,
तो तो बड़ा
हाँ तो नीचे ऊपर दोनों घुमा मिलके तो प्रेशर बनेगा।
नहीं नहीं रेडी
Hold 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 hold, এক minute.
ready.
Three two one go.
बस हो गया, यही तो था, यही तो चाहिए था।
ওয়াও কত সুন্দর হয়েছে। তো দেখো এদিকে এখন আর একটা শুট হবে।
চলো রেডি।
হুম
ক্যামেরা দিয়ে করবে তো?
হুম তাহলে কেকটা সরিয়ে দাও না, কেক আসছে কি?
একদম। না কেক আছে না, ও একটু সরিয়ে দাও তো।
হুম ready.
Three two one go. উঠলোই না তো।
একটাই কথা বলতে চাই বৌদি, তুমি যদি ভিডিওটা দেখো, বিয়েতে কোনো ক্যামেরাম্যানের দরকার নেই, খালি পোচের ভাব দেখো।
बेस्ट कैमरा কিভাবে বসে গেছে হাতে ফুল নিয়ে।
মাটি মানে বসে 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 ছবি এক থেকে এক তুলেই যাচ্ছে, তুলেই যে।
ছবি দাও,
আমার ফটোগ্রাফি স্কিল দেখবে তুমি?
বন্ধু মিন্টুদার ক্যামেরা মানে অ্যাঙ্গেল
হ্যাঁ
এই এই ছবিটা দেখো।
মিন্টুদা এমন ভাবে ভিডিও করছে, বিশ্ব নাকি বিশ্ব এরকম এ এ ওই যে আমরা রিল দেখি না যেরকম ছেলেরা মেয়েরা সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলবে, আর ছেলেরা এই এ लड़की फोटो ए लड़की ऐसे फोटो खींचेगी फिर भी एकदम झक्कास आएगी।
হ্যাঁ সেই সেই লেভেলের ফটো।
আচ্ছা আরেকবার দেখি, আরেকবার।
তারপরে বলছে বিশ্বদা বিশ্বদা দাঁড়িয়ে তুলছে আর ওটা
আচ্ছা
ए हर डायरेक्शन
ফুল ফোন
আজকে ওটা বেশ
में।
না না তুলেছে ফটো, চারটে পাঁচটা ফটো অনেক সুন্দর তুলেছে, সেগুলো আমি মেনশন করে দেবো যে কোনগুলো আমার মিন্টুদা তুলেছে, ঠিক আছে?
ভালো আসছে। আচ্ছা আরেকবার একটু বসো, আরেকবার একটু অ্যাঙ্গেলটা দেখি।
ডক্টর আবি বিশ্বাস।
ঠিক আছে। আচ্ছা আরেকবার একটু বসো, অ্যাঙ্গেলটা দেখি।
এই দেখো, এই দেখো মাথা দেখো।
তাহলে ভিডিওতে নিতে হবে নাকি?
কি বলবো,
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
कितना प्यारा लग रहा था। मोमबत्ती कितनी अच्छी लगी।
তো চলো, এখানে বোনকে রাত বারোটার সময় সারপ্রাইজ দেওয়া হবে বলে এর জন্য দেখো কত সুন্দর ডেকোরেশন করেছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ভেবেছিলাম একবারেই দেখাবো, কিন্তু না, তার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে। দেখো এখানে দেখো সব কিছু সাজানো টাজানো হয়ে গেছে, এখনো কেক টেক আনা হয়নি, যখন যেহেতু এখনো আধা ঘন্টা বাকি আছে ওর জন্য। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
সো এখন ফাইনালি আমার বার্থডে হবে, আর মাত্র এক মিনিটের দেরি। ও মাই গড, আর মাত্র এক মিনিটের দেরি। দেখা যাক,
सेकंड निकाल, सेकंड।
আর মাত্র এক মিনিট পর আমার বার্থডে। ইয়ে, আমি তো বেশি এক্সাইটেড ভাই।
शूट करेंगे।
বারোটা বাজতে আর মাত্র এক মিনিট।
Happy birthday.
अरे अभी नहीं हुआ,
हाँ, मैंने सबसे पहले विश कर दिया।
मेरे घर पे हो गया।
नहीं हुआ,
मैंने सबसे पहले विश
Happy
नहीं हुआ, नहीं हुआ,
किया।
birthday, happy birthday.
नहीं हुआ, नहीं हुआ, नहीं हुआ।
बोलती जाएंगे अब।
Happy birthday, happy birthday,
Thank you. Hello, thank you.
Happy birthday.
Oh my God. उठो, जाओ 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 जाओ, अरे जाओ।
भूल अलग nice.
Thank you,
Happy birthday.
happy birthday.
thank you, thank you, thank you, thank you, thank you.
ये रियो भी विश कर रहा है।
Happy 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 birthday.
Okay, thank you, thank you, thank you. चलो चलो चलो, रुको एक सेकंड।
अब ऊपर चलो।
चल, ओके।
চলো
লাইটটা দাও, লাইটটা দাও, লাইটটা দাও। এদিকে এদিকে এদিকে।
पीछे जाओ दीदी आप।
দেখতে পাচ্ছি। ওকে
ইয়ো। তো এখন এদিকে বোনকে ধীরে ধীরে এখন উপরে নেওয়া হচ্ছে।
তুমি উপরে চলে আসতে পারতে আগে, তোমরা তোমরা আগে উপরে চলে আসো।
দাঁড়া, ইয়ো।
চলো খুলো।
তো চলো,
ওকে।
এই আমার
স্টোরেজ।
Oh my God.
আমারটা ফুল হয়ে গেছে।
ও
তো এখন এই যে বোনকে নিয়ে চলে এসেছে।
বেশি বেশি হয়ে গেছে না?
ও তো দেখো
এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার চোখ বন্ধ কর আরেকবার।
ও
ইয়ো
ঠিক আছে
এই এই জল মাথা ঢেলো না, চুল ভিজে যাবে।
একদম।
Happy birthday.
A
Thank you. Happy birthday.
A
Oh my god, thank you. Yeah, happy birthday.
তালি তালি।
এই শিয়ালও হ্যাপি বার্থডে যাচ্ছে।
হ্যাঁ,
শিয়ালও তোরে হ্যাপি বার্থডে দিচ্ছে কিন্তু।
ও তাজ নতুন। দেখো এদিকে কতটা খুশি।
অনেক অনেক খুশি।
এখন তো ঠান্ডা জল ঢালা হবে।
না প্লিজ এইটা করো না কেউ আমার সঙ্গে।
আগে কেক কাটবি না? আগে কেক কাটিস না, না এগুলো রাখ এক পাশে,
বসবো ভাই,
এখনো অনেক কিছু বাকি, ধামাকা
হাতে নিয়ে দাঁড়া, ঠিক আছে?
এখনো ধামাকা বাকি।
কোন দিকে দেবো?
এই তো এইদিকে এইদিকে এরকম ভাবে দাঁড়ালেই হবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানেই দাঁড়া।
ভিজাবি তাই?
হ্যাঁ চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খুলবি না, চোখ খুলবি না, চোখ বন্ধ, আমার দিব্যি চোখ খুলবি না একবারও।
এদিকে দেখো কত সুন্দর ভাবে এই যে ডেকোরেশনটা দেখো। চোখ খুলবি না, চোখ বন্ধ।
হ্যাঁ ভিজাবি না প্লিজ, চোখ খুলবি না একবারও।
একবার তো একবার চোখ খুলবি না।
তো চলো এখন হবে ধামাকা। বালতিটা নিয়ে আয় তাড়াতাড়ি। এই তো বালতি চলে এসেছে, এই যে বালতি, এই এই আরে সে কাদা জল নিয়ে
অত জল দিলে হবে না রে। গোবর, এ গোবর কেন?
বলবো কিন্তু চোখ বলে দিলাম কিন্তু।
আইছে রে ভগবান।
গোবর লাগানো আছে ওর মধ্যে আবার।
সুজয় খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিলাম আমি একদম।
কি রে কাদা জল, এত কাদা জল কেন আনিছিস রিমি?
দেখ সুজয়,
আরে অত জল দিলে হবে না রিমি।
এ এত কাদা জল, হায় রে ভগবান, পুরোই কাদা,
না প্লিজ প্লিজ
এ গোবর নিয়ে এসেছে কেন? পচা গোবর।
না
ঠান্ডা জল দিয়েছে কে কিচড়ের জল কি রকম কেন?
একদম কাদো কাদা জল, হায় রে ভগবান, পুরো কাদা জল রে।
এর ইচ্ছা করে বলছে, কারণ চোখ খুলবো?
না
এ না না বাবা, গোবরটা গোলাক ভালো করে।
এ বেলুন সব ফেটে যাবে না, একটু এদিক না।
उसमें थोड़ा बर्फ बर्फ भी डाल
কি ঠান্ডা না?
আরে এইটা এইদিকে সরাই না, এই একটু সরাই না।
জল পড়লে গরম But I love this decoration.
O
জল পড়েছে, আমার একার কষ্ট না।
Thank you, my best.
তো চলো এখন হবে ধামাকার জল ঢালার জন্য রেডি। এক,
সবাই সবাই
সবাই এক একটা করে নাও। মিন্টু দা
কি একটা বালতি নেবো?
কি কি কি
বালতি
सब एक साथ मग्गे में पानी डालेंगे।
হ্যাঁ
সবাই জল ঢালার জন্য এই যে রেডি হয়ে রয়েছে। সবাই যেহেতু জল ঢালবে এখানে, এখনই বোনের গায়ে জল ঢালা হবে, ঠান্ডা জল, তারপর আটা গুলা, ময়দা গুলা, ডিম সবকিছুই হবে।
টিনা,
তো দেখো এই যে,
তুমি হ্যাঁ পায়খানায় দিদি আমি।
चलो। ए, मैंने उल्टा पकड़ा शायद।
চলো হ্যালো,
नहीं नहीं सही है।
তো চলো সবাই শুরু হয়ে যাও, let's go.
इधर उधर मिंटू भैया इधर।
उधर जाओ, उधर जाओ, उधर जाओ, उधर जाओ।
তো চলো।
भैया आप जाओ,
चलो खोलो।
হ্যালো,
भैया आप जाओ।
अरे उधर जाओ ना।
ও কি ও ও ও কি হলো? এই বেলুন টেলুম তো সবই ফেটে গেল।
লাগেনি তো?
এ
ए लागी से
বোন লাগিছে?
আমার পায়ে গেছে।
लगा तो हो
হ্যাঁ
হ্যাঁ পায়ে চলে গেছে।
लगा तो जरूर।
এই যে পুড়ে গেছে পা এখানে। নে তোরই
देखो देखो ये देखो।
না, বোনের পা পুড়ে গেছে, কোনো ব্যাপার না ওটা।
হ্যাঁ
হ্যাঁ
তো এতক্ষণ বাজি টাজি ফাটানোর পরে এখন ফাইনালি কেক কাটবে বোন। কেমন লাগলো সবকিছু?
অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছে, আমি অনেক খুশি হয়েছি। আমার এক্সপেকটেশনের থেকে বেশি কিছু হয়ে গেছে।
ও তাই নাকি? তো অনেকটাই খুশি যেহেতু বোন বাজি টাজি সবকিছু ফাটানো টাটানো হলো।
শিয়াল আমাকে বার্থডে উইশ করছে, সব থেকে এটাই হচ্ছে, শিয়াল ডাকছে সেই লেভেলের।
ঘরের পিছনে শিয়াল এসে বাজি মানে। হুম তো এখন এই যে রিমি, আমরা কেক টেক নিয়ে এসেছি, এই যে কেকটাও কত সুন্দর দেখো।
ওকে অফিসের এদিকে চলে আসো, রিলের মতো হবে, আমি দুটো বসবো।
তো এখন এই যে কেক টেক কাটা হবে সবকিছু।
হ্যাঁ পিছনে চলে যাও।
তো চলো।
হ্যাঁ আগ্রান বসবো।
হুম তো এদিকে এই যে এখন যাচ্ছে। ও
ও মাই গড,
তো এখন যেহেতু কেক কাটা হবে,
ए सेल मारबी ना
নে, ওই ওইটা ফাটাচ্ছে রে।
एने मिंटू भैया ले लो।
তো চলো এখন হবে cake cutting. Happy birthday to you.
Candle এগুলো নিয়ে এটা আমি দিব।
আরেকবার বসবে, আরেকবার বসবে। এই দিদি আরেকবার বসো, আরেকবার বসো না, আরেকবার বসো, উঠে আসো।
তো চলো এখন আরেকবার।
मैं जेलस हो जा रहा हूँ।
তো চলো এখন এদিকে কেক কাট।
क्या बोल दिया भैया?
ओके
बोल रहा हूँ।
তো চলো
शंकर देखना भाई बच के।
ऐसा बेस्टी किस्मत से मिलता है, समझे?
शंकर क्या बोल रही सुन।
नहीं এটা রাখ পাশে।
ओके
তো চলো এখন হবে কেক কাটিং। ও
दीदी ये दीदी ये पहले झका
না,
कोई ना,
झकाई नहीं, ठीक है, झकाई नहीं।
उसको पता है ये। ओके
চলো মিন্টু ভাইয়া কাগজ ছিঁড়ে নিছো? হ্যাঁ
হ্যাঁ
ও উইশ তুই যা আমার সাথে সাথে।
না না তুই চা, তোর বাড়ি।
फू देगी तब, फू देगी तब।
আহ হুম
वो खोला Hey, it's my birthday.
मांग रही हूँ सब हैप्पी बर्थडे करना, हैप्पी बर्थडे।
ও
তুই বন্ধ করে দেবো না, তুই হ্যাপি বার্থডে কর।
হ্যালো তাড়াতাড়ি।
এক মিনিট দেখি, এই যে একদম রেডি। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি।
হ্যাঁ এই যে ওই যে, ওই যে দিদি দিদি
ইয়ো
ব্লগ পাটনে না, তুই বার্থডে উইশ করতেছিস না? ঠিক আছে, ওকে রেডি?
তাহলে তাড়াতাড়ি ready.
হ্যাঁ ধর। S
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আগুন সাবধান, আগুন সাবধান, আগুন সাবধান।
পাগল তুই।
भैया
আরে বার্থডে তো না,
হ্যাপি
अरे
একটা চোখ চোখ
না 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 ভিডিও করতেছি, না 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 ভিডিও করতে, ভিডিও দাদা ভিডিও করতে, ভিডিও করতে, ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
এ ভিজছে না, ভিজছে না, ভিজছে ভিজছে না, ভিজছে না।
তো চলো এদিকে এখন এই যে চোখে টোকে ভরে দিয়েছে। না কেক কাট, কেক।
ফেসিয়াল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, এটা মুছে দাও না কাপড়।
এই যে রাজদা ফোন করেছে, রাজদা তুলবো?
হুম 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 দাঁড়া পরে দেখছি না।
ফোম ঢুকোনো এর মধ্যে, শেভিং ফোম দাড়িতে লাগিয়ে ভালো শেভ হয়ে যাবে।
হুম তাড়াতাড়ি নাও।
ওকে ওকে ফুক ফুক
আবার একটু
না মুখ পে মত हाँ।
ফুক।
Happy birthday to you, happy birthday to you.
To you.
Camera গেছে মনে হচ্ছে।
না না,
Now happy birthday to me.
hmm
ঠিক আছে, শেষ এটা।
তা আমি একটু কেক খাইয়ে দিই।
দেখ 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 লাগেনি।
হুম তা চলো।
रुको, এবার গিফট দেবো।
খাবাও অবশ্য
না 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 না,
খাও কি
এদিকে সবাই কেক টেক খাইয়ে দিচ্ছে।
এ সুজয় দিস না মই।
তো স্নান করাই ভালো।
भैया
আর নেই
दीदी
তো এদিকে রয়েছে এখনো আর একটা কেক, সেটা কাটবে বোন এখন।
এটা সুজয়ের তরফ থেকে, ওকে? এটা সুজয়ের তরফ থেকে।
হুম তো চলো।
ওকে ক্যান্ডেল ক্যান্ডেল ওকে মিঠি
ক্যান্ডেল না, এটা নরমাল।
হ্যাঁ,
নে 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 নে, Ready ready.
তুই আমার কবে থেকে মিঠি বলে ডাকিস ভাই? Okay happy birthday,
happy birthday to you,
happy birthday.
cut to you, happy birthday to you.
এবার বার্থডে
Cut cut cut, জোর লাগা কে,
কিছুই নেই। কাট কাট
আছে না?
জোর লাগা,
কাট, জোর লাগা, জোর লাগা
জল লাগা কে
আরে শক্ত জোর লাগাতে হবে।
খেলনা।
কি হচ্ছে? জোর লাগা।
ও মাই গড, এত ডিজাইন করে এতই করে বাটি, এই বাটি বিরিয়ানির বাটি।
কই বাটি এখানে, বাটি কই?
ও হো হো হো,
এই পিছনে তলে দেখা, তলে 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 দেখা, তলে।
এই টপি।
এই দেখো বাটি।
এই যে স্যার আসুন, একটু আসুন। আয় আয় আয়, ওকে
ময়ে ময়ে
বস বস।
এই দেখো, এই যে দিয়েছে আমাকে এই গিফট। আয় এদিকে আয় আয়।
ঠিক আছে।
দাঁড়া, এইবার তুই কর।
না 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 না, ও ফটো তুলবো,
আরে
ফটো তুলবো প্লিজ।
ও নে, তোর উপরে ভরা হয়েছে।
এই এটা ছাড়া দিবি আমাদের সেটা ছাড়া দে, ফ্যান আবার করবি না।
ফটো তুলবো।
নে নে নে, তোর উপরে ভরা হয়েছে।
তো চলো এদিকে ভূত হয়ে গেছে, আর এদিকে বিরিয়ানির বাটিতে কেক।
পুরো ময়ে ময়ে হয়ে গেছে।
তো হয়ে গেছে কেক টেক কাটা, কি আর কিছু বাকি আছে?
এবার জলটা আনো, এবার জলটা স্নান করতে হবে।
ও এখনো গিফট বাকি রয়েছে। রিমি ওটা কি গিফট?
ইয়েস,
একটু ফটো তুলো না তো, করে ফটো।
তাহলে গিফটটা পরে দেখাচ্ছি তোমাদের সাথে, দাঁড়াও কটা ফটো তুলে নি।
আমি বসবো না বসে যাবো?
তো চলো এখন দেবে বোনকে, যেহেতু রিমি গিফট নিয়ে এসেছে। ও বাক্স, কত বড় বাক্স দেখো।
তো চলো এখন বাক্সটা প্যাকিং।
প্র্যাঙ্ক হলে কি বলতো?
গিফট রিল বানাই দিবা কিন্তু সুন্দর করে।
আরে না না না, নর্মাল ওটা কাগজ
ওটা প্র্যাঙ্ক ছিল।
मोए मोए हो गया।
তো দেখো, ও শাড়ি,
সব ফেলাই দিল।
Happy birthday bestie.
ও হুম
Heart.
Hot hot. Okay earring.
surprise मिला कभी?
बर्थडे बचपन में बनता था, पापा मम्मी बनाते थे।
मेरा तो वो भी नहीं बना यार।
Okay, সব কিছু দিয়েছে।
তো চলো এখানে কেউ কত কিউট কিউট গিফট রয়েছে দেখো।
শাড়ি নাইস।
এখন আর একটা গিফট আছে, বাট ওটা ওটা লেটে, ওটা লেটে, ওটা লেট,
আরো তুই পাগল।
হ্যাঁ লেট আসবে।
তো চলো হয়ে গেছে ফাইনালি সবকিছু ডান।
ডান।
তো চলো সবকিছু হয়ে গেছে একদম।
Thank you.
তো খুব সুন্দর এনজয় করলাম, সবকিছু দেখতে পেলে তোমরা। তো চলো আর কি পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।